এখনো মনে করেন আমার হাত নষ্ট, হাতের জ্বালা যন্ত্রণা, হাতের ব্যথা আমি সহ্য করতে পারতেছি না। আমার চিকিৎসা করার জন্য আমি বিনা চিকিৎসায় বর্তমানে এখন ঘরে পড়ে রইছি। আমার যে মেডিসিন গুলো দিচ্ছে মেডিসিন গুলো আমি খাইতে পারতেছি না। ভাইরা, আপনাদের সাথে আমি আমার রিকোয়েস্ট করি, আমার জন্য যদি আপনারা কম বেশি কিছু সাহায্য করেন, আমি একটু ঔষধ খাইয়ে আমার এই পচা হাতটা ভালো করতে পারি।
এই মুহূর্তে আমরা পাথরঘাটার যে চরদন ইউনিয়ন, চরদন ইউনিয়নের খলিফার হাট আহ, এ বাজারের কাছাকাছি এখানে জাকির ভাইয়ের বাড়িতে আছি। তো দেখতে পাচ্ছেন তিনি আসলে অসুস্থ। তার এই ডান যে হাত, এই ডান হাতটি তিনি আহ, মাছ ধরতে গিয়ে তিনি আহ, ডান হাতটি হারিয়েছেন। মূলত তিনি সা- সাগরে বসে আহ, কাঁচিতে বেজে তার এই যে ডান হাতটি আহত হওয়ার পরে তিনি পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়ার পর সেখান থেকে আসলে বরিশাল রেফার করা হয় এবং বরিশালে আহ, তার চিকিৎসা আহ, সেই সেইভাবে করা হয়নি। পরবর্তীতে পাঁচ দিন পরে তিনি ঢাকা পঙ্গু হাসপাতালে যায়, কিন্তু ছাত্র আন্দোলন চলছিল ওই সময় যে যে সময় তিনি আহত হয়েছিলেন। তো আসলে ছাত্র আন্দোলন চলার কারণে আহ, ডাক্তাররা সেইভাবে চিকিৎসা নিতে পারে না, যার কারণে আস্তে আস্তে তার হাতটি আহ, পচতে শুরু করে। একটা পর্যায়ে পাঁচ দিন পরে ডাক্তাররা যখন তার হাতটি আহ, দেখে তখন আসলে তার হাতটি আহ, অনেক দেরি হয়ে যায়, যার জন্য তার তার এই হাতটি কেটে ফেলা হয়েছে এবং আহ, এখনো ঘা শুকায়নি। তিনি চিকিৎসা দিয়েছে, প্রায় ছয় সাত মাসের চিকিৎসা দিয়েছে। প্রতিদিন ছয়শো থেকে সাতশো টাকার ঔষধের প্রয়োজন, কিন্তু তার এই যে আর্থিক যে অবস্থাটা এতটাই খারাপ যে তিনি এখন বর্তমানে চিকিৎসা বন্ধ অবস্থায় রয়েছে। বর্তমানে তার এই চিকিৎসার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। আমরা আসলে একটি বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি। এই বিকাশ নাম্বারটি হচ্ছে এই জাকির ভাইয়ের zero one three zero six three six eight seven one eight. আমি আবার বলছি, zero one three zero six three six eight seven one eight. এটি হচ্ছে জাকির ভাইয়ের বিকাশ নাম্বার। আপনারা চাইলে সরাসরি তার সাথে কথা বলে তার আহ, সমস্যার কথা জেনে শুনে এরপরে আপনারা তার কাছে সহযোগিতা পাঠাতে পারেন। আমি আবারও বলছি, ভিডিওটি শেয়ার করে দিবেন সকলের কাছে।
আমি সর্বপ্রথম আমি সোয়ামিলে কাজ করতাম। সোয়ামিলে কাজকর্ম একটু কম, কমের জন্য আমি নদীতে গেলাম ইলিশের দরা, ইলিশ মাছের দরা জালে। এই দরা জালের ফান্দিতে আমার এই হাতটা হাতটা প্যাচ পরে ডাইন হাতে। ডাইন হাতটা প্যাচ পড়ার পর আমি খুব ভয় পাইছিলাম। ভয়ের কারণে আমি নদীতে ঝাঁপ দিই নাই। আমি যদি নদীতে ঝাঁপ দিতাম তাহলে আমার সেই পে ধরার সম্ভাবনা ছিল। এই জন্য আমি সেই পে ধরবে আমি মারা যাবো এই ভয়তে আমি নদীতে পড়ি নাই। কিন্তু আমার এই হাতের যে হাতে যে কাশিটা প্যাচ লাগছিল, আমি না কর না পারণে আমি ভোট টাইনে ধরার কারণে ওই কাশিটা আমার হাত থেকে ছিঁড়ে গেছে। ছিঁড়ে যাওয়ার পর আমার হাত ওই সময় কোনো ক্ষতিপূরণ হয় নাই, আমার ব্লাড চলাচলই বন্ধ হয়ে গেছে, হাতটা লোয়ার মতো শক্ত হয়ে গেছিল। তারপরে আমার ভোরের লোকেরা আমার এই পাথরটা নিয়ে আসছিল। পাথরটা নিয়ে আসার পরে আমার ওখানে কোনো চিকিৎসা করে নাই। আমার তিন চারটে ইঞ্জেকশন দিছিল। ইঞ্জেকশন দিয়া আমার পাথরটা ডাক্তারের আমার সাথে সাথে বরিশাল পাঠাই দিয়েছে। আমি বরিশাল গেলাম রাত তিনটে বাজে। রাত তিনটে বাজে বরিশাল গেছি, সকালে ডাক্তার দেখামু। কিন্তু আমার দুর্ভাগ্য, আমি ডাক্তার দেখাইতে পারি নাই। সকালেই আন্দোলন এই ছাত্র আন্দোলন শুরু হয়ে গেছে। ওই আন্দোলনে আমার পাঁচ দিন ফালাই রাখে। পাঁচ দিন ফালাই রাখার কারণে আমার এই হাতটা, সমস্ত হাতটা নষ্ট হয়ে যায়। নষ্ট মানে কি, আমার হাতটা এমন পচা পচছে, পচিয়া দুর্গন্ধ ছুটতে গেছে। তখন পাঁচ দিনের দিন আমার ঢাকা পঙ্গুতে অপার করে। ঢাকা পঙ্গু আমার পাঁচ দিনের দিন আসরের সময় আমার হাতের চিকিৎসা পাই। পুরো হাতটা আমার ফাড়ে। ফাড়ার পরও প্রথম দুইটা টেসে পাঠাইছে, আমার টেসে আমার চিকিৎসা, টেসে আমার রেজাল্ট আইছে, আমার হাত থাকবে না, হাত নষ্ট হয়ে গেছে। তারপরও ডাক্তারে অনেক চেষ্টা করছিল হাতটা রাখার জন্য, কারণ আমার হাড্ডি ভালো ছিল, আমার মাংস রক সব নষ্ট হয়ে গেছিল। তারপরে এই হাতের মাংস ফালাইতে ফালাইতে হাড় কোড়াইয়া ফালাইছে, আমার হাতটা কঙ্কারের মতো হয়ে গেছিল। এজন্য আমার এই হাতটা রাখার সম্ভাবনা হয় নাই। আমার এই হাতটা কাটতে ফালান হয়েছে। এই সর্বমোট আমার এই হাতে এগারোটা অপারেশন হয়েছে। আমার মৃত্যু ঘর আমি দেখাইছি, আমার শরীরে কিছু ছিল না। এখন পর্যন্ত আমি আড়াই মাস আমি পঙ্গু হাসপাতালে ছিলাম। পঙ্গু হাসপাতালে আড়াই মাস থাকার পরে আমি আট লক্ষ টাকার মতো তাহার কর্জ করে আমি চিকিৎসা করে এখন পর্যন্ত বাড়ি আইছি, তিন মাস হয়। এখনো মনে করেন আমার হাত নষ্ট, হাতের জ্বালা যন্ত্রণা, হাতের ব্যথা আমি সহ্য করতে পারতেছি না। আপনাকে দোয়ায় আমার দুই ছেলে দুই মেয়ে, আমি আপনাকে দোয়ায় সবই বিয়া শাদী দিচ্ছি, কিন্তু আমার ছেলেরা দিন মজুরির লোক, দিন খাটে দিন খায়, তাদের কোনো সম্পত্তি নাই, তাদের কোনো ব্যবসা নাই। আমার চিকিৎসা করার জন্য আমি বিনা চিকিৎসায় বর্তমানে এখন ঘরে পড়ে রইছি। আমার যে মেডিসিন গুলো দিচ্ছে, মেডিসিন গুলো আমি খাইতে পারতেছি না ভাইরা। আপনাদের সাথে আমি আমার রিকোয়েস্ট করি, আমার জন্য যদি আপনারা কম বেশি কিছু সাহায্য করেন, আমি একটু ঔষধ খাইয়ে আমার এই পচা হাতটা ভালো করতে পারি, এই জন্য আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করলাম। এবং মনে করেন আমার আরো ছয় মাস এইভাবে ঔষধ খাইতে হবে, প্রায় ছয় থেকে সাতশো টাকার দৈনিক ঔষধ। এই ঔষধগুলো আমি চালাইতে পারি না, একদিন খাইলে আমি দুই দিন খাইতে পারি না। আমি বিনা চিকিৎসায় আমি জ্বালা যন্ত্রণায় বাড়ি বইয়ে ভোগ করতে আছি।